নমস্কার বন্ধুরা, Right Click TV তে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফার্নিচারের অনেক কিছু সরঞ্জাম। যেমন আপনারা এখানে খাট দেখতে পাবেন, আলমারি দেখতে পাবেন, ড্রেসিং টেবিল দেখতে পারবেন, বিভিন্ন ধরনের লকার থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাড়ির আসবাবপত্র এখানেই পেয়ে যাবেন। আর এই যে দোকানটা, এটা রয়েছে কাঁচরাপাড়ায়। এর আগেও আমি আপনাদেরকে কাঁচরাপাড়ার এই দোকানের ভিডিও দেখিয়েছিলাম। আজকে তাদের বিভিন্ন রকমের যে নিত্য নতুন ফার্নিচার এসেছে এবং সেগুলো ওনারা তৈরি করছেন এবং খুব কম দামে আপনাদেরকে দেওয়ার জন্য মনস্থির করেছেন। তাই আপনারা আজকের ভিডিওটা দেখতে থাকুন এবং কি কি ধরনের ফার্নিচার আপনারা নিতে চান এনাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদের মনোমতো যে কোনো ধরনের ফার্নিচার ওনারা বানিয়ে দেবেন। আর এখানে আপনারা বিভিন্ন ধরনের কাঠের ফার্নিচার পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি অনেক কিছুই দেখাবার চেষ্টা করব এবং এখানকার যে ফার্নিচার তার দামও আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে প্রত্যেকটি আসবাবপত্রের দাম আপনারা জানতে পারেন এবং কিভাবে আপনারা পাবেন, কত টাকায় পাবেন, সব কিছু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দাদা নমস্কার, আপনার নামটা আরেকবার বলে দিন।
নমস্কার। নমস্কার, আমার নাম হচ্ছে রাহুল সরকার। আমাদের দোকানের নাম Sree Ganesh Wood Park. আমাদের প্রচুর ভিডিও আগে ইউটিউবে রয়েছে। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন, সারা বছর তো যতটা পারি মানুষকে রিজনেবল রেটে, দিন দিন জিনিসের দাম বাড়ছে, তাও যতটা পারা যায় ততটা রেটের মধ্যে দেওয়ার চেষ্টা করি। আর আমাদের মেন জিনিস থেকে যায় হচ্ছে লাইফ টাইম পরিষেবা। মানে দু বছর আগে বা এক বছর আগেও যারা খাট নেয়, যদি কোনো সমস্যা হয়ে থাকে সেগুলো আমরা এক মাস কি দেড় মাসের মধ্যে আমরা রিপ্লেস করে দিই। কারণ কি, একদম এটা আগেও হচ্ছিল, এখনো হচ্ছে।
আমার খাট রিপ্লেসও হচ্ছে এখন।
এটা হলো মেন সুবিধা, মানুষ কেন আসবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিই পঞ্চাশ কিলোমিটার। এই তো রয়েছে, এই তো রয়েছে।
পঞ্চাশ কিলোমিটার ফ্রি ডেলিভারি।
প্লাস একটা সামান্য দোকানে গিফট দিয়ে দিই, এরকম একটা সিংহাসন দিয়ে দিই, অথবা একটা টেবিল আছে যার মূল্য দেখা যাচ্ছে হাজার দেড় হাজার টাকা, কিন্তু আমরা তবু
হুম, মানে ফার্নিচার কিনলে একটা করে গিফট ফ্রি পাচ্ছে।
অবশ্যই এটা সবার জন্যই আছে, তো এই হিসাবে সবারই ফ্রি রয়েছে। আর আমি চলে আসবো খাটেতে। কম দামে আমরা অনেকে পনেরো হাজার টাকার খাট দিয়েছি, একুশ হাজার টাকার খাট দিয়েছি, সেটাও মানুষ যথারীতি অনেক ভালো মতো ব্যবহার করছে। কিন্তু দেখা যাচ্ছে আমরা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজারও খাট দিয়েছি, সেটাতে ক্র্যাকিং সমস্যা দেখা দিয়েছে। তো এখানে কম দামে খাট যে ভালো হয় না, বেশি দামে খাট যে ভালো হবে, এটার মধ্যে কোনো ডিফারেন্স থাকেই না। যার কারণে এগুলো হয় হচ্ছে গরমে টেম্পারেচার চেঞ্জের জন্য একটা গাছ যার মধ্যে প্রাণ থাকে সেগুলো চেঞ্জেস হতে থাকে, কিন্তু আমরা সেগুলো মাথায় রাখার পরও কাস্টমারকে সেম ভ্যালুই দিই। আজকে আমাদের খাট শুরু হচ্ছে, ইংলিশ খাট শুরু হচ্ছে বারো হাজার টাকা থেকে।
বারো হাজার টাকা ইংলিশ খাট।
বারো হাজার টাকা থেকে ইংলিশ খাট রয়েছে।
আর বক্স খাট স্টার্টিং হয়ে যাচ্ছে হলো একুশ হাজার টাকা থেকে, একুশ হাজার টাকা থেকে।
একুশ হাজারের বক্স খাট পেয়ে যাবে।
হ্যাঁ, যতটা পারবো কোয়ালিটি এখান থেকেই ভালো দেওয়ার চেষ্টা করবো। তারপরে যদি কোনো কিছু খারাপ হয়ে যায় তো আমরা রিপ্লেস করে দিই। সেটাতে যদি দেখা যাচ্ছে আপনি দু বছর পর এক্সচেঞ্জ করছে, জিনিসপত্রের দাম হিসাবে দেখা যাচ্ছে খাটটার দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হলো, তো আপনি পঁয়ত্রিশ হাজার টাকায় ভ্যালু পাবেন। সেম ডিজাইন হয়তো সেই সময় দু বছর পরে গিয়ে বা ছ মাস পর বা এক বছর যায় গিয়ে যদি আমাদের কোনো ভিডিওতে রেট চেঞ্জেস হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা অ্যামাউন্টটা পাঁচ হাজার টাকাটা পেমেন্ট করতে লাগবে। তো চলে আসবো যে স্টকেতে। হ্যাঁ
তার মানে খাট কিনলে রিপ্লেসের ব্যবস্থা রয়েছে, এক্সচেঞ্জ রয়েছে, গিফট রয়েছে, সব কিছুই থাকছে।
হ্যাঁ অবশ্যই মানুষ একটা জিনিস কিন, হ্যাঁ একদমই, কারণ মানুষ একটা জিনিস কিনবে তো সেটার গ্যারেন্টি কোথায় পাচ্ছে মানুষ? দেখুন, একটা ওয়ারেন্টি কার্ড ছ মাসের একটা বড় কোম্পানি ধরিয়ে দিল, তো কোম্পানির মালিককে আমরা কিন্তু খুঁজে পাবো না, যে বড় বড় কোম্পানির কথা বলছি। তো সেক্ষেত্রে আমরা তো সার্ভিস সেন্টারে গিয়ে সার্ভিসটা পাই, একটা ফোন কিনলাম সার্ভিস সেন্টারে নিয়ে যেতে লাগছে। তো সেক্ষেত্রে আমাদের দোকান থেকেও যদি কেউ মিস্ত্রি ক্যারি করে নিয়ে যেতে পারে, কারণ কি আমাদের অনেক মাল মিডিয়াম প্লাস হচ্ছে গালা স্পিরিট, যেটা আগুন ধরে যাওয়ার মতো আইটেম, সেটা খুবই ভয়ঙ্কর, কোথাও আগুন ধরে যেতে পারে। তো আমরা বলি কি বাইক করে এসে আমাদের মিস্ত্রিকে নিয়ে যান, ফ্রি অফ কস্ট আপনার খাটটা রিপেয়ার হয়ে যাবে। তো এগুলো আমাদের থাকছেই,
তো আজকে কত দামের খাট কি দেখাচ্ছেন বা কি কি খাট দেখাচ্ছেন একটু বলে দিন।
সবই দেখিয়ে দেবো। একুশ হাজার থেকে স্টার্টিং রয়েছে, একুশ হাজার দেখাবো আমি এখন। এখন দোকানে যেগুলো আছে সব দামি দামি ভালো ভালো স্টক রয়েছে, কারণ কি মানুষ সেগুন দেখা যাচ্ছে সত্তর আশি হাজার টাকা দিয়ে কিনতে লাগে, সেই তুলনায় হাফ দামে আপনি উড়িষ্যা সিরিজের সিঙ্গেল জয়েন্টের পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো ট্যালিটা করতে হবে হচ্ছে সেগুনের সাথে, কারণ কি হচ্ছে সেগুন যথারীতি ভালো কাঠ, যদি সেগুনের যদি মূল্যটা চল্লিশ হাজার টাকা হতো, সেলটাও ভালো থাকতো, তাহলে সেগুন কাঠও ডিস্টার্ব আসতো। যেহেতু সেগুনটা সেল হয় না, ও দীর্ঘদিন দোকানে কাঠই সিজন হয়ে যাচ্ছে। তো সেরকম ভাবে আমরা সিরিজটাকেও চাইছি যে আস্তে আস্তে সেল করবো, যাতে যার বাড়িতেই যায় ভালো মতো যায়। তো চলে আসবো, আমি প্রথমে স্টক দেখিয়ে দিই। ওপরে কিছু প্লাইয়ের খাটও রয়েছে, যারা প্লাইয়ের ওপর নিতে চান ওগুলো পেয়ে যাবেন একুশ হাজার টাকা করে। একুশ, হ্যাঁ প্লাইয়ের গুলো একুশ হাজার টাকা পেয়ে যাবেন।
এগুলো একুশ হাজারে পেয়ে যাচ্ছে। হুম
পুরো প্লাই আছে, কোনো এমডিএফ বোর্ড বা পার্টিকেল বোর্ডের না যে কদিন পর ফেলে দিতে লাগবে।
হুম
এগুলো আপনি ভবিষ্যতে নিয়ে অনেক কাজে লাগাতে পারেন যদি খাট খারাপও হয়ে যায়। একটা কাঠ যদি এই যে ধরুন শিরিষ কাঠের কাঠ, তাহলে খারাপ হয়ে গেল, তো এটা লাইফ টাইম ব্যবহার করা যায়, কারণ যে দীর্ঘদিন ধরে হয়ে এসছে।
হুম হুম হুম
আজ থেকে পঞ্চাশ বছর আগেও এই কাঠ চলতো, হয়তো ডিজাইন ছিল না, কাঠ কিন্তু জেনুইন রয়েই গেছে।
হুম
তো যতটা পারবো এই কাঠের উপর ডিল করার চেষ্টা করবো, আর কাস্টমারদের ভালো মতো পরিষেবা দেওয়ারও চেষ্টা করবো। তো কাস্টমাররা রেট ভালো পেলে, পরিষেবা ভালো পেলে অবশ্যই আগামী দিনেও ডিল হবে। তো দেখিয়ে দেবো স্টকগুলো। এটা যেরকম রয়েছে তিরিশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টের, তিরিশ হাজার টাকা।
এবার সিঙ্গেল জয়েন্টে তিরিশ হাজার টাকায়।
এই একটা রয়েছে, এটা হলো বক্স খাট রয়েছে একুশ হাজার টাকা, যেহেতু দেড় ইঞ্চি আছে একুশ হাজার টাকা।
হুম, এটা দেড় ইঞ্চির একুশ হাজার টাকা।
এই প্যানেলের মধ্যে যদি কেউ চায় এটাও পেয়ে যাবে একুশ হাজার টাকা।
হুম,
একটা সিম্পলের মধ্যে কেউ ডিভাইন টাইপের চায় এটাও পেয়ে যাবে একুশ হাজার টাকা।
এটা একুশ হাজারে পেয়ে যাচ্ছে।
এই একটা খাট রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টের। এবার যদি মনে করে যে এই তিরিশ হাজারের খাটগুলো মানুষ বেশি জয়েন্টে নেবে, তখন পঁচিশ হাজারে করে দেওয়া যায়।
হুম
তো যেমনটা দেখাবো, এই যে গালা দিয়ে কাজ হচ্ছে, একদম পুরো পিওর ভালো গালা দিয়ে কাজ হয়।
হুম
এবং গালাটা এখানে ভালো খারাপ এখানে ইস্যু দাঁড়ায় না, কারণ কি যেই গালাটা একটা হচ্ছে কাঠের কষের মতন, তো সেটা যেটা খাটের মধ্যে ভালো টেকসই হবে সেটাই ভালো, যেটা ভালো না সেটা দিয়ে কাজ করাই যাবে না। তো এইগুলো মাথায় রাখতে লাগবে। আর যেগুলো খাটের চমকানোর বিষয় থাকে, একটা সিনলাক একটা সামান্য প্রোডাক্ট থাকে, এক দুশো টাকা দাম, যতবার ইচ্ছা খাটে মারবেন আপনার খাট চমকাবে।
হুম
কারণ কি এখনকার যুগ চলে এসেছে পিউ পালিশে, তো আমরা অনেক পিউ পালিশে খাট ডিল করেছি, কারণ কি রিপোর্ট অনেক এসছে।
হুম
হয়তো দেখতে প্রথমে হেভি লাগে, শোরুম চকচক করছে, কিন্তু শোরুমের মতো আর কি বাড়িতে থাকবে না। একটা ফোন আমি শোরুমে সাজিয়ে রেখেছি, তো নিশ্চয়ই পকেটে ঢোকানোর পর ফোনটা শোরুমের মতো ইউজ হবে না। তো মাথায় রাখতে লাগবে খাটটা কেনার সময় যেটা লংজিভিটি বেশি হবে, একটা দোকানদারকেও বলি, কারণ কি লংজিভিটি যেটা বেশি হবে আপনি নিয়ে ওটাকে কি করবেন, পিউ পালিশের খাটটা যখন এক্সচেঞ্জ করবে তো আপনাকে রিসেল হয়তো করতে লাগবে বা ওটাকে আবার রিমডেলিং করে বেচতে হবে।
হুম
তো সেক্ষেত্রে সবার মাথায় রাখা উচিত কাস্টমার যেন জেনুইন জিনিসটা পায়। এই যে চকলা চটে যাচ্ছে, পালিশের ক্ষেত্রেও তো যদি হালকা ফেটে যায় তখন মানুষ বলতে পারে চকলা চটে যাচ্ছে, কিন্তু ওটা খুব তাড়াতাড়ি ঠিক করা যায়, কিন্তু পিউ পালিশ কালারিং জিনিস ঠিক করা যায় না। তো মানুষকে বুঝতে লাগবে, জেনুইনটা জানতে লাগবে, তার উপরে ডিল করতে লাগবে।
সেই জন্যই এসে দোকানদারের সঙ্গে কথা বলে বুঝে সব কিছু জিনিস কেনা উচিত।
অবশ্যই এক ঘন্টা সময় নিন, এক ঘন্টা দু ঘন্টা হাফ বেলা সময় নিন দোকানে এসে। কাঠ চেনেন না, কাঠ এসে বুঝুন, চিনতে পারলেন না দরকার আরেকদিন আসুন। অনেকে ধরুন চেনেন না, মিস্ত্রি নিয়ে আসবেন, তারা তো চেনে, তারা দীর্ঘদিন ধরে কাজ করছে, তো সব কাঠ দেখে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। তো এটা যেরকম আছে হলো সিঙ্গেল জয়েন্টে চল্লিশ হাজার টাকা, এটাই আবার ইংলিশ খাট করে ওই বত্রিশ তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম
এটা একটা কোড়া মাল রয়েছে, যেরকম আপনারা আগের ভিডিওতে অনেক কোড়া মাল দেখেছেন। কোড়া মাল মানে এটাই কি আপনার কোথাও ফাটা ছিঁড়ে আসে নাকি দেখে নেওয়ার জন্য, পালিশ করে মালটা এগিয়ে রাখি যাতে দু তিন দিনের মধ্যে ডেলিভারিটা পায়। তো এরকম একটা পালিশ করা মাল রয়েছে, এটা দামও রয়েছে চল্লিশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টের। এটা ট্যালি করতে হবে, এটা ট্যালি করতে হবে, শিরিষ কাঠ বলে না, এটাও গাছ, এটাও লুপ্ত হয়ে যাবে একদিন, তখন আপনাদের সবাইকে অন্য স্পিসিস বা সেগুলোর উপরই কাজ করতে হবে। তো সেগুলো মাথায় রেখে কাজ করতে হবে। কাঠ যেটা চলছে সেটা জেনুইনলি ভালো কাঠই চলছে। এই একটা রয়েছে চল্লিশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টের।
এটা চল্লিশ হাজার,
হ্যাঁ, এটা রয়েছে এরকম বেশি জয়েন্টের পঁয়ত্রিশ হাজার টাকা, এটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
শকুন্তলা ডিজাইন রয়েছে আপনার ব্ল্যাক শিরিষ কাঠের পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ হাজার শকুন্তলা।
এরকম গোলাপ খাটে রয়েছে, এটার দামও রয়েছে পঞ্চাশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টের।
হুম
এটা সিঙ্গেল জয়েন্ট মানে প্রায় তিরিশ বত্রিশ ইঞ্চি চওড়া অব্দি মাল রয়েছে, মানে তিরিশ বত্রিশ ইঞ্চি চওড়া মাল।
হুম
কোনো সেগুনের দোকানদারকে কি বলবেন যে আমাকে এরকম একটা সেগুনের খাট তিরিশ বত্রিশ দিয়ে বানিয়ে নেন, তখন আপনি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, জানি সেগুন গাছটা তো মোটাই হয় না। তো সেক্ষেত্রে ওই যদি জয়েন্ট নিতেই হয়, আর যদি জয়েন্ট কাটার ভয় যদি মাথাতেই থাকে, তাহলে শিরিষ কাঠেও কাটতে পারে, সেগুন কাঠেও কাটতে পারে। হ্যাঁ, রয়ে গেল হচ্ছে মিস্ত্রি জয়েন্ট দেওয়ার ব্যাপার আর হচ্ছে আঠার ব্যাপার। তো এটা কেউ বলতে পারে না যে সবাই বিল্ডিং বানানোর পর যে সানক্র্যাক কোনো সাইডে দেখা দেয় না, ফ্ল্যাটেও দেখা দিচ্ছে আজকালকার দিনে যে যখন বিম বসছে, জমিটা বসছে, তখন সানক্র্যাক দেখা দিচ্ছে। তো সেক্ষেত্রে ভাগ্যটা সবার উপরে নির্ধারণ করছে যে কোন মালটা কিরকম থাকবে আগামী দু পাঁচ বছরে। তো এগুলো মাথায় নেওয়ার পরই আপনাকে মালটা নিতে লাগবে, যদিও বা দু পাঁচ বছরের মধ্যে, কেন লাইফ টাইমে আমি যতদিন ব্যবসা করছি, আমরা যতদিন ভিডিওতে দেখতে পাবেন, তার মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকলে আমরা জেনুইনলি রিপ্লেস করে দিচ্ছি। তো এরকম যেটা রয়েছে সিঙ্গেল জয়েন্টের চল্লিশ হাজার টাকায়, সেম ডিজাইন, একই ডিজাইন দেখালো একদিন এসে দুটো লাগে অনেকের, মানে আমার একই ডিজাইন দুই ঘরে দুটো লাগবে, তো আমরা সেরকমও রেডি করে রেখেছি চল্লিশ হাজার টাকায়।
হুম
লাভের মধ্যে একটা ডিজাইন রয়েছে চল্লিশ হাজার টাকা, আকাশমণি কাঠের রয়েছে চল্লিশ হাজার টাকায় রয়েছে, পঁয়তাল্লিশ হাজার টাকার অনেক ডিজাইন থাকে। এই একটা রয়েছে বেশি জয়েন্টের পঁয়ত্রিশ হাজার টাকায়, এই একটা বেশি জয়েন্টের রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকায়। সেরকম গোলাপ খাটও আমাদের প্রচুর স্টকে রেডি করা রয়েছে, বারো তেরোটা মাল আছে, সব আপনারা পেয়ে যাবেন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা করে গোলাপ খাটগুলো। এদিকে স্টক দেখিয়ে দিই, এখানে একটা রয়েছে সিঙ্গেল জয়েন্টের চল্লিশ হাজার টাকা, ব্ল্যাক সিরিজ কাঠের রয়েছে, শকুন্তলা ডিজাইন রয়েছে পঞ্চাশ হাজার টাকা। এগুলো আবার উড়িষ্যা সিরিজ কাঠের পাঁচ হাজার টাকা কম পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এই একটা রয়েছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকায়, এই একটা ডিজাইন রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ সাতের মধ্যে একটা ডিজাইন রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, এই একটা ডিজাইন রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকার অনেক ডিজাইন রয়েছে, শুধু ডিফারেন্স হচ্ছে এটাই যে জয়েন্টটা বেশি থাকে, মানে তিন চারটে কাঠ দশ বারো চোদ্দ ইঞ্চিরই জয়েন্ট থাকে। এছাড়া যেগুলো আমাদের সিঙ্গেল জয়েন্ট হচ্ছে দেখা যাচ্ছে কুড়ি বাইশ ইঞ্চি চওড়া, অনেক মোটা মোটা গাছের মাল দিয়ে হচ্ছে। এরকম একটা খাট পাতা আছে, অনেকেরই বুঝতে অসুবিধা আছে ছয় সাত কিরকম হয় না হয়, তো এই দিকটাতে পুরোপুরি ছ ফুট থাকে আর ভেতরে ভেতরে সাড়ে ছ ফুট থাকে। আর এই দুই ইঞ্চি থিকনেস আর মাথার দিকে দুই ইঞ্চি থিকনেস, এর জন্য আপনার দাঁড়িয়ে যায় হচ্ছে এইটি টু ইঞ্চ। তো এইটটি ফোর ইঞ্চে মানে চুরাশি ইঞ্চিতে আপনার দাঁড়ায় হচ্ছে সাত ফুট, তার থেকে দেড় থেকে দুই ইঞ্চি কম থাকে। অনেকেই বাড়ি থেকে মাপার পর দেখেন যে সাত ফুট কেন হলো না, অ্যাকচুয়ালি কস্টটা দাঁড়িয়ে যায় এখানেই কি ভেতরে আমাদের ম্যাট্রেসটাকে পুরো টাইট ফিটিং যেন হয়। এখন তো আর কেউ সেরকম ভাবে ছোবড়ার জাজিম বানায় না, র্যান্ডাম ম্যাট্রেস কিনে নেয়। যদি কারোর মনে হয় যে ভেতরে ভেতরে সাত ফুট বানাবেন, তো সেক্ষেত্রে আপনার এক্সট্রা কস্ট পড়বে, কারণ কি এখন প্লাইটাও সেম মেজারমেন্টে কাটা হচ্ছে। তো এই খাটটা যেটা, হ্যাঁ এগুলো রেডি করে কাস্টমারকে ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য আমরা রেখে দিয়েছি, যাতে কাস্টমার এসে বুঝতে পারে যে খাটটা কিরকম হয়।
আচ্ছা, এবার বক্স কাট প্রচুর রেডিও আছে দেখছি। হ্যাঁ।
আমাদের প্রচুর ভিডিওতে আমরা শুধু স্টকই দেখিয়ে যাই, কিন্তু ঘুরে ফিরে কি দাঁড়াবে জিনিসটা সেটা আমরা দেখাই না। তো এরকমই আছে হলো বক্স খাট, এটা আপনারা পাচ্ছেন সিঙ্গেল জয়েন্টে চল্লিশ হাজার টাকায়।
হুম। আচ্ছা।
ডেলিভারি পঞ্চাশ কিলোমিটার ফ্রি থাকছে, শুধুমাত্র আপনার তিনতলা দোতলা অবধি, একতলা দোতলার ক্ষেত্রে এক্সট্রা লেবারদের দিতে লাগবে পাঁচশো টাকা, আর তিনতলা চারতলার ক্ষেত্রে বা পাঁচতলার ক্ষেত্রে এক্সট্রা হাজার টাকা দিতে লাগবে, ওটা লেবাররা যাবে তাদেরকে দিয়ে দেবে। তো দেখুন আমরা আগে টেবিল দিচ্ছিলাম, এখানেও কিছু অপশন রেখেছি, সানমাইকার আলা টেবিল দিচ্ছিলাম।
হুম
অনেক সময় দেখা যাচ্ছে ডেলিভারি করতে গিয়ে এখানে ফেটে যাচ্ছে, তো অনেক কাস্টমারই ভালো হয়, অনেকের আবার খারাপও লাগে যে ফেটে গেছে যা গিফটটা নেবো না।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমরা সানমাইকারটা অফ করে দিয়েছি, মাঝখানে এরকম ভাবে হলুদ কালারও দেওয়া হচ্ছিল, চুল নিতে পারেন, অথবা এরকম ভাবে কাঠের ফাইবারও টেনে দেওয়া হচ্ছে।
হুম
তো যেটা লংজিভিটি হবে, মানে গিফটের ক্ষেত্রেও আমরা মনোযোগ দিয়ে গিফটটা বানাই, যাতে আপনার জিনিসটা নেওয়ার পরও ইউজ করতে পারেন।
হুম
তো সানমাইকা ফেটে যাওয়ার পর আপনার খারাপ লাগতেই পারে, এটা ডেলিভারির সময় অনেক সময় ধাক্কা ধাক্কিতে লেগে যায়। তো এরকম আমরা গিফট প্রচুর রেখে দিয়েছি আপনাদের জন্যই, অনেকটা ইউজেবল জিনিস টেবিল।
এরকম গোলাপ খাট আমরা সিঙ্গেল জয়েন্টের এখানেও রেখেছি, গোলাপ খাটটা খুবই ভালো চলে।
হুম
এগুলো সব সিঙ্গেল জয়েন্টের। এই দেখুন দোকানে দীর্ঘদিন ধরে থাকার পরও আমরা রেখে দিচ্ছি কেন, এই যে জয়েন্ট কাটাগুলো, এগুলো কিন্তু কাস্টমার বাড়ি গিয়ে হয়।
হুম
তো আমরা আস্তে ধীরে সেল করছি যাতে এই গরমকালেতে বা যে কোনো গরমকালেতে এগুলো যাতে এই দোকানেই দেখা যায়।
হুম
তো এই জিনিসটার জন্য আপনি একটা দোকানদার যেখান থেকেই নেন, দোকানদারকে কখনোই বলতে পারেন না যে আপনাকে ঠকিয়ে দিয়েছে, কারণ কি আপনিও কাজটা জানেন না, বা মিস্ত্রি যে করেছে সেও ইচ্ছা করে এই কাজ করেনি, বা আমরাও ইন্টেনশনালি যে আপনাদের যে খারাপ জিনিস দেবো এটাও না।
হুম
তো এটাকে সমন্বয়টা আপনাকে বুঝতে লাগবে। এই একটা গাছের পার্ট, নিচেরটা একটা গাছের পার্ট, তো সেক্ষেত্রে একটা আঠা দিয়ে জয়েন দেওয়া হয়েছে। একটা আঠা দিয়ে যদি আমি একটা বড় গাছকে জয়েন দিয়ে দিতে পারতাম তাহলে তো হয়ে গেছে, তাহলে তো সব গাছ কাটার পর আঠা দিয়ে আবার লাগিয়ে দিল। তো তবুও বা যেভাবে এই জয়েন্ট গুলো হয় অনেকটাই শক্তপোক্ত ভাবে হয়। তো এই কাটার পর আপনি লাথি মারলে, এটাকে মারলে এখান থেকে ভেঙে পড়ে যাবে না। তো এই জয়েন্টটাকে আবার আঠা দিতে লাগবে ওপর দিয়ে, আবার ঠিক হয়ে যাবে। তো এই জিনিসগুলো মাথায় রাখতে লাগবে যে একটা জিনিস নেওয়ার পর আপনারা দোকানদার যে কোনো, আপনি আমার থেকেও নিতে পারেন, কি প্রচুর ভিডিও রয়েছে ইউটিউবে, এমনকি প্রচুর ফার্নিচার পশ্চিমবাংলায় রয়েছে, তো সেখানে আপনি এই কোয়ারিগুলো জিজ্ঞেস করে নেবেন। সব দোকানদাররা ভিডিও করতে পারে না, কিন্তু তা বলে
না, সবাই জিনিসটা খুলে বলে না, এখানে খুলে বলে দেওয়া হচ্ছে।
একদম খুলে বলতে পারে না, বা হচ্ছে তারা চায় বলতে কিন্তু তাদের পরিস্থিতি দাঁড়ায় না। তো আমি তাদের থেকে ছোট হয়েও একটা জিনিসগুলো আমি আমার অভিজ্ঞতায় পেয়েছি, আমি সব শেয়ার করে দিতে চাই, কারণ কি সবাই যেন ভালো মতো ব্যবসা করতে পারে, সে যেই কাটি নেন। তো এরকম একটা খাট পাতা রয়েছে, এটাও আমি দেখিয়ে দিই। এটাও রয়েছে সিঙ্গেল জয়েন্টের চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টের রয়েছে।
এটা চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
এগুলো দেখুন লাইফ টাইম প্রোডাক্ট, আপনার ভেতরে বক্স পাচ্ছেন, ওপরে আঠারো এম এম প্লাই পাচ্ছেন, এখান থেকে আপনি লক নর্মালি খুলতে পারছেন, এখানে আপনি জিনিসপত্র রাখতে পারছেন এখান থেকে। তো কি হবে, এই লকটা যদি খারাপ হয়, লকটা খারাপ হলে দুটো নাট দিয়ে খুলে দেবেন, আবার একটা লক লাগাবেন, কাজ করবে।
হুম
লকের দাম তিরিশ থেকে চল্লিশ টাকা দাম হয়।
হুম
তো এর জন্য যে আপনার যে দোকানদার খারাপ লক দিয়েছে এরকমটা না, চাবি আপনারা দেখাতেই পারবেন না। এখন তো অনেকে গোল গোল চাবি দিয়ে দেয়, সেগুলো আপনি এরকম চাপ দেবো ভেঙে যাবে। তো জিনিসটা দিতে হবে শক্তপোক্ত ভালো জিনিস, কোয়ালিটি ভালো ব্র্যান্ড হলেই কোয়ালিটি হয় না, কোয়ালিটি ডিপেন্ড করে যে প্রোডাক্টটা আফটার সেলস কেমন ফিডব্যাক দিচ্ছে, এগুলো আপনাদের মাথায় রাখতে লাগবে। তো এখানেও কিছু স্টক দেখিয়ে দিই, এগুলো শকুন্তলা খাটে রয়েছে। এই ডিজাইনটা রয়েছে আপনার পঞ্চাশ হাজার টাকায় ব্ল্যাক সিরিজ খাটে, এটা দু তিনটে জয়েন্ট থাকে। এই একটা ডিজাইন রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকায়, বেশি জয়েন্ট আছে। এই একটা উড়িষ্যা সিরিজ খাটে রয়েছে সিঙ্গেল জয়েন্টের পঁয়তাল্লিশ হাজার টাকা। এছাড়া আমরা গোলাপ খাট প্রচুর রেখেছি, মানে দুর্গা ঠাকুরের পেছনে চালার মতো লাগে, তো অনেক ডিজাইন গোলাপ খাটে রেখে দিয়েছি, যাতে অনেক মানুষই ট্রাই করে কি দেড়শো দুশো বছরের পুরোনো গাছের যত মোটা মাল হয় একটুখানি ভালো নেওয়া, কারণ কি এই জিনিসটা আপনি সেগুলো নিলে এক লাখ পার হয়ে যাবে।
তো আপনি টেনশন নিয়ে না, পঞ্চাশ হাজার টাকা যে গোলাপ খাট নিলে আপনি দেখালো দু বছর পর ফেটে গেল, আপনি মিস্ত্রি নিয়ে আমাদের দোকান থেকে ক্যারি করে নিয়ে গিয়ে সার্ভিসও করাতে পারবেন, অথবা আপনি সেম ভ্যালুতে আবার সেগুনের খাটও নিতে পারবেন আমাদের থেকে, অথবা সেম গোলাপ খাটও আজ থেকে দু বছরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কারণ কি এক থেকে দু বছর, এক থেকে দেড় বছর তো আর কাঠে সব জিনিসের দাম বাড়বে না, এক থেকে দেড় বছর মার্কেট সেমই থাকে।
মানে রিপ্লেসও করা যাবে, রিপেয়ারও করা যাবে, যে যা ইচ্ছা।
তো যেরকমটা বলছিলাম আমরা এরকম ইংলিশ খাটও পেয়ে যাবেন, মানে ডিভান টাইপের, এগুলো পেয়ে যাবেন হচ্ছে বারো হাজার টাকা করে। এটা আপনারা চার ফুট আমি স্যাম্পেল রেখেছি, কারণ কি অনেকেরই চার সাথে ডিমান্ড থাকে, এটা আপনারা পাঁচ সাত ছয় সাতও একই দামে পেয়ে যাবেন।
এগুলো কত করে আসছে?
এগুলো হচ্ছে বারো হাজার টাকা ইংলিশ খাটা।
বারো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এগুলো বক্সও করে নিতে পারেন, কারণ কি জিনিসটা এমন বানাতে লাগবে যে ইংলিশ খাট নিলেন পরবর্তীকালে বক্স করতে পারলেন না। তো এটা বক্স আপনারা পেয়ে যাবেন হচ্ছে আঠেরো হাজার টাকায়, যেহেতু দুটো মাথা সমান থাকছে। এছাড়া একটুখানি মাথাটা উপর দিকে উঁচু হলে ওটা একুশ হাজার টাকা দাঁড়ায়, অথবা একটু ফুল উঁচু হলে পঁচিশ হাজার টাকা দাঁড়ায়। দু তিন হাজার ডিফারেন্সটা হচ্ছে কাঠের যেরকম রিকোয়ারমেন্ট থাকে ওর মধ্যে সেরকম দামটা বাড়ে। যেরকম আপনার প্যানেল খাট পেয়ে যাবেন একুশ হাজার টাকায়, সেগুনের খাট প্যানেল খাট আটত্রিশ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়। তো এগুলো মাথায় রাখতে লাগবে। আমি আরো স্টক দেখিয়ে দেবো। এদিকে এদিকে রয়েছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকায় রয়েছে বেশি জয়েন্টের, এই একটা ডিজাইন রয়েছে, আবার এদিকে পেছনেও একটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো সবই পঁয়ত্রিশ হাজার।
এই দুটো এই ঘন্টা ডিজাইনটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, এগুলো বেশি জয়েন্টের রয়েছে।
হুম। শকুন্তলাটা।
এটা রয়েছে ব্ল্যাক সিরিজের পঞ্চাশ হাজার, এটা রয়েছে ব্ল্যাক সিরিজের পঞ্চাশ হাজার। আবার গোলাপ খাটও এখানেও আমি রেখে দিয়েছি। গোলাপ খাটটা প্রচুর বানিয়েছি, কারণ কি কাস্টমারদের প্রচুর ডিমান্ড থাকে এগুলো নিয়ে। এছাড়া আমি এবার সেগুনের কিছু স্টক দেখিয়ে দিই। সিপি সেগুন এখন সবাই সেল করে, কিন্তু আমরা প্রচুর কম সেল করি, কারণ কি কাস্টমারকে সাজেস্ট করি বাজেটের মধ্যে খাট নিন, কিন্তু যাদের বাজেট থাকে সেগুন নেওয়ার অবশ্যই নিতে পারেন।
হুম
এগুলো পেয়ে যাবেন আপনারা পঁচাত্তর হাজার টাকা করে, গালা পালিশ করে, কোনো আমরা রঙের পালিশ করি না।
হুম।
তো এটাও রয়েছে হলো পঁচাত্তর হাজার টাকা, এটা রয়েছে আপনার সত্তর হাজার টাকা, এটা রয়েছে সত্তর হাজার টাকা, এটা রয়েছে পঁচাত্তর হাজার টাকা। তো একটা জিনিস অ্যাসেট নিচ্ছেন বাড়িতে, তো আমরা গিফটটাও দিই, কাঠের গিফট দিই, কারণ কি সেই সিংহাসনটাও যেন ভ্যালুলেস না হয়ে পড়ে। তো কাঠের হচ্ছে সোনার মতো জিনিস, কোনোদিন ভ্যালু কমবে না। আজকের দিনে আপনারা যেগুলো কিনেছেন দেড় থেকে দু হাজার টাকা অনেক সময় ইংলিশ খাট কিনেছিলেন, সেই আমার দাদুদের সময়কার চল্লিশ বছর আগে, আজকে আপনি দেড় হাজার টাকা তো অন্তত ভ্যালু পাবেন, মানে জ্বালানি হিসাবে বেচলেও আজকে দেড় হাজার টাকা ভ্যালু আছে। তো ভ্যালু কোনোদিনই এটা কমবে না, উল্টা আরো বেশি দাম পাবে। তো এগুলোই হচ্ছে বিষয়। চলুন বাদ বাকিটা আমি কারখানা গিয়ে দেখিয়ে দিচ্ছি আমাদের কেমন কাজটা হচ্ছে।
যারা কাঠ কিনবে বলে চিন্তা ভাবনা করছে তারা যেন অবশ্যই একবার ফোন করে কথা বলে নেয় আপনার সাথে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন eight four two zero double two double two double three অথবা seven double zero three five three four three five two. এই যে আমি দেখিয়ে দিলাম, এটা স্ক্রিনশটটা নিয়ে নেন।
হুম, এই নাম্বারে অবশ্যই একবার ফোন করে কথা বলে নেবেন। যদি আপনি স্যাটিসফাই হয় তবেই নেবেন, না হলে নেবেন না, কিন্তু একবার কথা বলুন অন্তত।
একদমই তাই। আগে দোকানে এসে দোকানে এসে আমাদের মার্কেটে তিন থেকে চারশো দোকান আছে, তো আমি সব দোকান ঘুরে ভেরিফিকেশন করে দেবো। আমি চাই সবার ব্যবসার উন্নতি হোক, মানুষের ব্যবসার উন্নতি হোক। এই না যে আমার মাল ভালো অন্যের মাল ভালো না, আমি ওরকম বলি না। কারণ কি সবার মাল ভালো, সবাই মন দিয়ে মাল তৈরি করে, সবাই ব্যবসা করে। তো আগামী দিনে বাংলার ব্যবসা এগিয়ে যাক, এটাই চাই। বাদ বাকিটা আমি কারখানায় গিয়ে দেখাবো যে আমাদের কিরকম কাজটা হচ্ছে। তো সেরকম আমি কারখানায় এখানেও স্টক দেখিয়ে দিই, এখানে আমরা প্রচুর মাল স্টক করে রেখে দিয়েছি। এগুলো সিঙ্গেল জয়েন্টের রয়েছে চল্লিশ হাজার টাকা।
হুম,
এই একটা ডিজাইন রয়েছে সিঙ্গেল জয়েন্টের চল্লিশ হাজার টাকা। এই একটা ডিজাইন রয়েছে চল্লিশ হাজার টাকা। তো এগুলো সবই সিঙ্গেল জয়েন্টেরই আমরা বেশি বানাই। এই একটা সিঙ্গেল জয়েন্টের রয়েছে তিরিশ হাজার টাকায়। এই একটা মাল যেরকম রেডি আছে চল্লিশ হাজার টাকার মাল আপনারা নেওয়ার পর কিরকম লাগবে, চল্লিশ হাজার টাকার মাল রেডি আছে।
একদম পালিশ করে রেডি।
এটা আপনার একদম পালিশ করে রেডি, কাস্টমারের ডেলিভারি হবে। আমরা দেখিয়ে দিলাম। উপরে আঠারো এম এম প্লাই, নিচে বারো এম এম প্লাই। এছাড়া আমি আরো স্টক দেখিয়ে দেবো। এখানে রয়েছে একটা সিঙ্গেল জয়েন্টের চল্লিশ হাজার টাকা, এদিকেও আছে চল্লিশ হাজার টাকার একটা লাভের মধ্যে, চূড়ার মধ্যে একটা আছে, এদিকে একটা লাভের মধ্যে রয়েছে। তো সমস্তটাই আপনারা চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন সিঙ্গেল জয়েন্টের with life time warranty. Mayur design রয়েছে, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা, এটা নাইজেরিয়া সেগুনের রয়েছে, এটা ষাট হাজার টাকা দাম আছে। এছাড়া আপনারা এটাকে আকাশমণি কাঠও বানাতে পারেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। মানে এটা অনেকদিন আগে ভ্যালু কম ছিল, এখন এটা একটু রেঞ্জটা চেঞ্জ হয়ে গেছে। তো কারখানায় আমি দেখিয়ে দিই যে কোনটা কাজ হচ্ছে। প্রত্যেকটা খাটেতেই আপনার শাল কাঠের বাটাম দিয়ে ইউজ করা হয়। এগুলো রঙের আপনি আমাদের কাঠের দোকান আছে, ওখানে গিয়ে আপনারা দেখতে পারেন। এছাড়া প্রচুর পাশি আমরা রেডি করে রাখি আগে থেকে, যাতে কাস্টমারদের পাশিটাও সমস্যা না হয়। আর প্রত্যেকটা খাটে আমরা এরকম শালের ডাসা দিয়ে দিই, পুরো মালয়েশিয়া শালের ডাসা। কারণ কি এই যে দেখুন ভেতরে নাম কালারিং করিনি, তো শাল সবাই ইউজ করে, এটা নিয়ে গর্ব করার কিছু নেই। কারণ কি বাড়ি তৈরি করতে গেলে রড লাগবে, তো রডটা আপনি টাটার লাগান আর জিন্দালের লাগান, তো এখানে কোনো ভ্যারি করে না। কারণ কি শাল অনেক সময় ইন্দোনেশিয়া থেকেও আসছে, আমেরিকা থেকেও অনেক শাল আসছে, তো সেগুলো আমরা ইউজ করছি। তো এই মধ্যে সবকটা শাল কাঠই ভালো হয়। শিলিগুড়ি শালও আগে অনেক ভালো ছিল। এরকম আমরা পাকা পুটিং করে কাজ করি, পুরো গরম দিয়ে। কারণ কি কাস্টমারদের বলি এই কারণে, রিপ্লেসের সময় বা রিপেয়ারিং এর সময় এই আগুন জাতীয় জিনিসগুলো ট্রেনে বা বাসে ক্যারি করা সম্ভব না, তো সেক্ষেত্রে এগুলো প্রয়োজন হয়। পুরো পাকা পুটিং করে প্রত্যেকটা সরু সরু জয়েন্ট বা ফাঁকা এগুলোতে পাকা পুটিং দিয়ে দেওয়া হয়। তো এখানে আরেকটা মাল রয়েছে, এইটার দাম রয়েছে আপনার চল্লিশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টের। এর হেড পার্টটা দেখে নিন, এর হেড পার্টটা উল্টানো রয়েছে। এই জয়েন্টটা এই একটাই সিঙ্গেল জয়েন্ট, আর নিচে একটা আমরা তিন দুই কাঠ লাগিয়ে দিই যাতে বেসটা অনেক স্ট্রং হয়, পায়াটাকে ধরে রাখতে পারে। এই একটাই হচ্ছে সিঙ্গেল জয়েন্ট। কারণ কি এখানে প্যানা দেওয়া যেটাকে বলে, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ওর হেড পার্ট গেল। এছাড়া আপনারা দেখবেন যে প্রত্যেকটা মালে এরকম ভাবে বনটাইট লাগিয়ে দেওয়া হয়, বনটাইট লাগিয়ে শুকানো হয় ভালো করে, শুকানোর পরই তারপর কাজ হয়। এগুলো হচ্ছে ডিজাইন টাইপের, যেটা আমি বলছিলাম একুশ হাজার টাকার ডিজাইন, এটা আপনারা পেয়ে যাবেন একুশ হাজার টাকা। এখানেও একটা ডিজাইন রয়েছে, এটাও পেয়ে যাবেন আপনারা এই একুশ হাজার টাকা। এটা বক্স খাট রেডি একুশ হাজার টাকা। তো চলে আসবো ভেতরে।
এখানে কিছু লাভ ডিজাইন রয়েছে, লাভ ডিজাইন আপনারা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টে, সিঙ্গেল জয়েন্টে তিরিশ হাজার টাকা। এছাড়া চাটাই ডিজাইন রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা সিঙ্গেল জয়েন্টে। এছাড়া বেশি জয়েন্টে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা। তো এইদিকেও কিছু ডিজাইন রয়েছে লাভ খাট, যারা পাঁচ সাথে নিতে চান সেম দাম পড়বে, কারণ কি শুধু এক ফুটের কাঠটাকে কেটে ফেলে দিতে লাগে। প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি, এই ভিডিওতেও বললাম। সিঙ্গেল জয়েন্টের আপনারা এটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়। তো এখানে দেখুন ডিজাইন চলছে অলরেডি। তো এখানে আমি জাস্ট বোঝানোর জন্য এখানে নিয়ে এসেছি, কারণ কি কারখানাটা এর জন্য আলাদা কারখানা আছে আমার, যে যেখানে ডিজাইন হচ্ছে, খাট জয়েন্ট হচ্ছে, তো সব দেখাতে গেলে এক ঘন্টা কেটে যাবে। তো আপনারা চাইলে এসে দেখতে পারেন প্রত্যেকটা কারখানা ঘুরে ঘুরে, পুরো হাতে কেটে ডিজাইন হচ্ছে বাটালি দিয়ে, আর সব হাতে ঘষেই কাজ হচ্ছে। এবং প্রচুর আমরা শাল কাঠের বাটাম রেখে দিচ্ছি সিজনের জন্য, এদিকে দেখিয়ে দেবো, বান্ডেল করে রেখে দিয়েছি, মিলে কাটার পর এগুলো আমরা সিজন করেই দিই। তো এই হচ্ছে বিষয়। এছাড়া আপনারা ফ্লাওয়ার ক্যালেন্ডারও নিতে পারেন, প্রচুর ডিমান্ড ছিল, এগুলো চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন সিঙ্গেল জয়েন্টের। এটা সিঙ্গেল জয়েন্টে চল্লিশ হাজার টাকা, সব পালিশ করে রেট বলা হচ্ছে। এছাড়া চলে আসবো, আরো স্টক রয়েছে এদিকে। বাগথাবা খাট একদমই অচল হয়ে পড়েছে, তাও আমরা বারো হাজার টাকা করে যদি কেউ চায় বানিয়ে দেবো, অসুবিধা নেই। এখানেও স্টক রয়েছে। এছাড়া এদিকেও দেখিয়ে দিই আমি, এটা পেয়ে যাবেন আপনারা চল্লিশ হাজার টাকায়। এই দেখেন জয়েন্ট, এটা যেমন ডিজাইন করা হয়েছে, সবে নকশা হয়েছে, পায়াটা লাগানো হবে। এই যে দেখুন সব জয়েন্ট দিয়ে খাট রাখা আছে, সিরিজ খাটের কোনো কিন্তু ফাটা ছিঁড়া কিছুই থাকে না। এগুলো হয় কি গরমেতে আস্তে আস্তে যেগুলো গাছের ভেতরে সেন্টার থাকে সেখান থেকে হালকা ক্র্যাকিং সমস্যা দেখা দেয়। প্রচুর স্টক এরকম বানানো রয়েছে, সব জয়েন্ট দিয়ে রাখা আছে। এগুলো সব আমাদের কারখানাতে জয়েন্ট হয়, আপনারা এসেই দেখতে পারবেন, তারপরেই ডিজাইন হয়। এদিকে আরো স্টক রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে কৃষ্ণচূড়া ডিজাইন, চল্লিশ হাজার টাকা দামের। পেছনে একটা চূড়া ডিজাইনের মধ্যেও রয়েছে, এটা দাম রয়েছে চল্লিশ হাজার টাকা। তো এইগুলো রয়েছে। এছাড়া এখানেও ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা রয়েছে চল্লিশ হাজার টাকা দামের। এটা রয়েছে ওই মাছ ডিজাইন বলা যেতে পারে, কারণ মাছের মধ্যে এই জায়গাটা আছে বলে অনেক সময় মাছ ডিজাইন বলা হয়। তো একটা কথাই বলবো যে এখানে পাশি আমরা প্রচুর বানিয়ে রেখেছি, এই সাইডে পুরো লটটাই পাশির লট আছে, তো প্রচুর পাশির স্টক রয়েছে। আপনারা দোকানে এসে ভিজিট করুন, কারখানা দেখুন, ঘুরে দেখুন মাল কেমন হচ্ছে আমাদের, সমস্তটাই ভেরিফাই করুন। ভেরিফাই করার পরে মালটা নিন, কারণ কি এতে জেনুইন জিনিসটা থাকবে। একটা দোকানদার তার দীর্ঘ চেষ্টার পরে একটা ব্যবসা করে, তারাও চেষ্টা করে আপনাকে ভালো করে মাল দেওয়ার, আমিও চেষ্টা করি ভালো করে মাল দেওয়ার। তো অবশ্যই কথায় মুগ্ধ না, মানে আমার অনেক ভিডিও দেখি অনেকে অর্ধেক ভিডিও দেখে চলে আসে, কথায় মুগ্ধ না, এমনটাই দোকানে এসে সেম এক্সপেরিয়েন্স করুন যে সবকিছু ঠিকঠাক আছে নাকি। আগের ভিডিওতে থেকে কিছু রেট চেঞ্জেস হয়েছে, আজকের দিনে যে ভিডিওটা পোস্ট হলো এখান থেকে আপনারা আগামী এক থেকে দেড় বছর এই সেম রেটই থাকছে। তো অবশ্যই এই দামে এসেই আপনারা মাল পাবেন, কোনো রেট চেঞ্জেস থাকবে না, যা বলা হলো ভিডিওতে তেমনটাই হবে। আজকের মতো ভিডিও এতটাই।
হ্যাঁ, আসার আগে অবশ্যই একটা কল করে নেবেন, কথা বলে নেবেন।
অবশ্যই কল করে নেবেন, আমার লোকেশন পাঠিয়ে দেবো। আপনারা জিনিস নিয়ে স্যাটিসফাইড হন, এটাই আমরা চাই।
ওকে দাদা, অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। নমস্কার।
নমস্কার।